ওই যে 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 এই যে, নো, না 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 না, এই তো দেখো।
এটা কি? এটা কি? এটা কে? এটা কে? না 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 না। টা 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 টা, এই টাটা, এই টা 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 টা। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের সকালটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছিল আমার। ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে 31 December, বছরের শেষ দিন। চারিদিকে সবাই যেমন পার্টি পিকনিক এইসব নিয়ে ব্যস্ত, ঠিক তেমনই আমিও কিন্তু আমার ফ্ল্যাটের ফ্লোর পার্টিতে ব্যস্ত হয়ে পড়েছিলাম সকাল থেকেই ফ্লোর পার্টির আয়োজন নিয়ে। আর এখানে যে দুজনকে দেখতে পাচ্ছ এলো পূজা আর গুড্ডু। ওরা আমার ফ্ল্যাটের বেস্ট ফ্রেন্ড বলতে পারো। ওরা কিন্তু আমার থেকে বয়সে অনেকটাই ছোট, কিন্তু বন্ধুত্বের তো জানোই কোনো বয়স হয় না। আমরা এই ফ্লোর পার্টিটা যাতে সুন্দরভাবে হয় তার জন্য কিন্তু অনেক দিন ধরেই অ্যারেঞ্জমেন্ট করছিলাম। আজকে সকালবেলা বালি আর কাঠ জোগাড় করে এনেছিলাম। তোমরা এবার ভাবছো হয়তো বালি বা কাঠ কেন জোগাড় করছি, আমাদের ফ্ল্যাটের ছাদে ক্যাম্প ফায়ার হবে বলে। যেহেতু আমাদের ফ্ল্যাটের নিচে একটা অন্য ফ্ল্যাট তৈরি হচ্ছিলো, সেখান থেকে আমরা প্রায় চুরি করেই বলতে পারো বালি নিয়ে এসেছিলাম। আর নিচে একটা দোকান থেকে চেয়ে কাঠও নিয়ে এসেছিলাম। বালিগুলো একটু ভেজা ছিল বলে রোদে দিয়ে ওদের শুকিয়ে নিতে বলেছিলাম, আর সে কাজে আমিও হেল্প করছিলাম। এই করতে করতে সকালটা বেশ কেটে গেল। তারপরে একটু লাঞ্চ করে নিয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ বিকেলে ফ্লোর সাজাতে হবে আবার, সেটা একটা বড় দায়িত্ব। তাই জন্য তাড়াতাড়ি রোদে দিয়ে বালিগুলো আমরা একটু লাঞ্চ করতে চলে গেছিলাম। তারপর রেস্ট নিয়ে বিকেলবেলা ফ্লোর সাজানোর কাজে লেগে পড়লাম সবাই মিলে। আর এই ফ্লোর সাজানোর কাজে কিন্তু বড়রাও আমাদের হেল্প করেছিল, কারণ বড়দের বুদ্ধি না হলে আমাদের কিন্তু ফ্লোর সাজানো একার পক্ষে সম্ভব হতো না। কারণ কোনটা কোথায় লাগাবো এই ডিসাইড করতে করতে আমাদের প্রায় 1-2 ঘন্টা কেটে যাচ্ছিলো। আর ওইদিকে দেখো আমাদের ফ্ল্যাটের সবচেয়ে বড় যে সদস্য আমার শাশুড়ির কোলে, সেও কিন্তু তদারকি করতে চলে এসেছিলো। আমার শাশুড়িও এই কাজে প্রচণ্ড হেল্প করেছে, কারণ ওনার হেল্প ছাড়া বা এই পিন্টু কাকু এদের হেল্প ছাড়া কিন্তু আমরা একা একা এই ফ্লোরটাকে সাজিয়ে উঠতে পারতাম না। কারণ আমরা তো ফ্লোর সাজানো থেকে গল্পই গুজব বেশি করছিলাম, গান গাইছিলাম, নাচানাচি করছিলাম। আর এক জানোই তো অতি সন্ন্যাসে গাজন নষ্ট কথাটা রয়েছেই, কারণ ওই যে দেখতেই পাচ্ছ আমাকে কোথায় কি লাগাবো ডিসাইড করতে পারছি না। যাই হোক, এই করতে করতে আমাদের সন্ধ্যেটা বেশ ভালোই কাটছিল। আসলে আগের বছর থেকেই শুনতাম যে মানে শাশুড়ির কাছে যে ফ্লোর পার্টি হয়, সরস্বতী পুজোয় খাওয়া দাওয়া হয়, বিজয় সম্মিলনী হয়, এইগুলো নিয়েই কিন্তু ফ্ল্যাটের সবাই ব্যস্ত থাকে। তখন থেকে আমার ইচ্ছা ছিল এইসবে আমিও পার্টিসিপেট করব, কারণ এগুলো আমার ভীষণই ভালো লাগে। আর এই বছরটা আমার লাইফের একটা অন্যতম বছর বলতে পারো, কারণ এই বছরে অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আমি গিয়েছি।
খারাপ ভালো সব কিছু মিলিয়ে মিশিয়ে। ভালো বলতে পারো অনেক ভালো ভালো মেমোরি এই বছর কালেক্ট করেছি, আবার খারাপ বলতে পারো যে নিজের বাবা মাকে ছেড়ে শ্বশুরবাড়ি যেতে হয়েছে, সেটা কিন্তু একটা অন্যতম খারাপ লাগার জায়গা। যাই হোক, মেয়েদের লাইফ, বিয়ে করতে হবে, অন্য জায়গায় গিয়ে সেখানে সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, এটাই তো মেয়েদের লাইফ। তাই আমাকেও তাইভাবেই চলতে হচ্ছে। যাই হোক, সেই সব কথা নাহলে আর থাক। এই করতে করতে কিন্তু আমাদের দিব্যি কাটছিল। এর সাথে চলে এসেছিলো আমার বড় আমাদের হেল্প করতে। যদিও বা ও পড়াশোনা করছিল, তারপরে ও আর নিজেকে আটকে রাখতে পারলো না ঘরে, ও চলে এলো যে হ্যাপি নিউ ইয়ার ট্যাগটা কে টানাবে, কারণ সবচেয়ে লম্বা ওই ছিল, তাই ওকেই আমরা টুলের ওপর তুলে হ্যাপি নিউ ইয়ার ট্যাগটা লাগিয়ে দিতে বলছিলাম, কারণ এটা একটু ট্রিকি কাজ ছিল। এই পেরেক পোতা, তারপরে ওটাকে ভালো করে ঠিকঠাকভাবে অ্যালাইনমেন্টভাবে টানানো, এগুলো আমাদের পক্ষে পসিবল হচ্ছিল না, স্পেশালি আমার পক্ষে তো নয়। কেন বলছি তোমরা বুঝেই দেখো, কারণ সবচেয়ে বড় হলে কি হবে, মেয়েদের মধ্যে সবচেয়ে হাইটে শর্ট কিন্তু আমি, তাই জন্য আমার পক্ষে এই কাজগুলো করা সম্ভব হচ্ছিল না। এই ওপরে যত রিবনগুলো লাগানো হয়েছিল সবই গুট্টু আর পূজাই লাগাচ্ছিলো, আর আমি নিচ থেকে ওদের বলে দিচ্ছিলাম যে এখানে এটা লাগাতে, ওখানে ওটা লাগাতে। আর ও কিন্তু আজকে একদমই ঘরে থাকতে চাইছিল, মায়ের কোলেও থাকতে চাইছিল না, আমাদের সাথে কিন্তু ও দিব্যি মজা করছিল। আজকে ওর খাওয়া দাওয়া ঘুম সব উড়ে গেছিলো। যাই হোক, হ্যাপি নিউ ইয়ার টানানোটাও শেষ হয়ে গেল। দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে সুন্দরভাবে ফ্ল্যাটটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। কালকে হয়তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হবে না, কারণ কালকে সকাল থেকেই ব্যস্ত থাকতে হবে, কারণ কালকে সকালেই কেক আনতে যাওয়া আছে, তারপরে বেলুন টানানো আছে, এই কাজগুলো আছে। মোটামুটি রাতের মধ্যে আমরা ফ্লোরটাকে সাজিয়ে কমপ্লিট করে ফেলেছিলাম, শুধু কালকে বেলুনটা টানালেই হয়ে যাবে আর কেকটা নিয়ে এলেই হয়ে যাবে। হয়তো ছোটো ছোটো ক্লিপিংস নাচের তোমাদের সাথে শেয়ার করব। আজকে দেখে নাও ফ্ল্যাটটা কীরকমভাবে আমরা ফ্লোরটাকে কীরকমভাবে সাজিয়েছিলাম, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে আর আমার ভিডিও দেখতে থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।